আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এসেছি কোরআনের পরশ ইসলামী সুর সঙ্গীত শিল্পী গোষ্ঠী একাডেমি 313 নম্বর শাখায়। এখন আমাদের সামনে সুন্দর একটি ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন রুবেল ভাই। আমি রুবেল ভাইকে ইসলামী সঙ্গীত গাওয়ার জন্য অনুরোধ করছি।
আমি এ পর্যায়ে আবু রায়হানের একটি গজল নিয়ে আসছি, কোরআনের গজল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার এই কণ্ঠে তুমি কোরআনের বাণী তুলেছ, বুকের ডেরা যে তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তোমার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, আমার এই কণ্ঠে তুমি কোরআনের স্থান দিয়েছ, বুকের ডেরা যে তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তোমার করি আদায়, কি করে শুকুর তোমায় করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়। পৃথিবীর দিকে দিকে অযুত হৃদে, কণ্ঠ আমার নামে তোমার গীতে। পৃথিবীর দিকে দিকে অযুত হৃদে, কণ্ঠে আমার নামে তোমার গীতে। সে তোমারই দান ওগো রহমান, সে তোমারই দান ওগো রহমান, পেয়ে নুয়ে পড়ে মন সেজদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। আমার এই কণ্ঠে তুমি কোরআনের বাণী তুলেছ। বুকের ডেরা যে তুমি কোরআনের স্থান দিয়েছো। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তোমার করি আদায়, কি করে শুকুর তোমার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। আসসালামু আলাইকুম।